বিষয় জানিয়েছেন, একটি হলো সান্ত্বনা, অপরদিকে হলো জালেমদের জুলুম স্থায়িত্ব হবে না, আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। তার রেজাল্ট আপনারা পেয়েছেন ইনশাআল্লাহ। পান নাই বলেন? পেয়েছেন ইনশাআল্লাহ। 16টি বছর মানুষকে বাক স্বাধীনতা বন্ধ করে দিয়েছিলেন। কোরআনের তাফসীর মাহফিল, ইতিমধ্যে একটা সুখবর আপনারা হয়তো বুঝেছেন, পেয়েছেন, সেটা হলো অনেক সময় অনেক সময় গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটতে পারে, পারে কিনা বলেন? ডক্টর ইউনূস বলেছেন এখন থেকে তাফসীর মাহফিলের জন্য কারো কাছে অনুমতি নেওয়া লাগবে না ইনশাআল্লাহ। এটা ভালো না খারাপ বলেন? আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো কাজ। সে ব্যক্তিকে আমি সেটা বলতে চাই না, একটি ভালো কাজ। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বলতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দাওয়াত দিতে হবে। স্বৈরাচার থেকে অনুমতি নেওয়া লাগবে কেন? তাহলে বোঝা যায় আল্লাহর চাইতে ক্ষমতা তার কম না বেশি? বেশি না বলেন? তার ক্ষমতা বেশি। বেশি হওয়ার কারণে কোরআনকে আপনি বন্ধ করে দিতে চান, নিভিয়ে দিতে চান। অথচ আমাদের যিনি সৃষ্টি করেছেন, পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, কোরআনকে যিনি নাজিল করেছেন, সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকার যিনি রাখেন তিনি হলো কে? তার সাথে পায়তারা করো, হ্যাঁ, বুড়া আঙ্গুল দেখাও। একটা মিলাদ পর্যন্ত অনুমতি না হলে মিলাদ পর্যন্ত হতো না। আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মুক্ত পরিবেশ দিয়েছেন কথা বলার, কোরআন মানার জন্য, ঠিক না বলেন? এখন যদি আপনি কোরআন মানতে না চান, কোরআনের ছায়াতলে যদি আপনি না আসেন, এখন আপনি কাউকে উসিলা দিতে পারবেন না, দায়ভার পূর্ণাঙ্গ আপনাকেই নিতে হবে। এজন্য আমরা সকল সময়ের জন্য আল্লাহ সন্তুষ্টমূলক কাজ করব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেন তাদেরকে এত নির্যাতন করা হলো, এত জুলুম করা হলো কেন? আপনার ইতিহাস জানেন, আরেকটা ষড়যন্ত্র চলতেছিল আমাদের মাঝে ইহুদি নাসারাদের। প্রত্যেকটা মসজিদে মসজিদে গ্রুপিং তৈরি করে দিয়েছেন তারা। আমাদের চার মাযহাবের ইমাম, শ্রেষ্ঠ ইমাম আবু হানিফা, ইমামে আজম বলা হয়েছে তাকে, সে ইসলামের ন্যায় কথা বলতে গিয়ে সাহাবীরা নির্যাতন হলেন, নবীরা নির্যাতিত হলেন। আমাদের চার মাযহাবের শ্রেষ্ঠ মাযহাববিদরাও নির্যাতনের স্টিম রোলার থেকে তারা দূরে সরে যেতে পারে না।
ইমাম আবু হানিফাকে গ্রেফতার করলেন। গ্রেফতার করার পরে তাকে রিমান্ডে দেওয়া হলো। রিমান্ডে দিয়ে তাকে এমন নির্যাতন করা হলো, এই হাতের জয়েন্টগুলো খুলে খুলে গেল, পিসমোড়াদি বেঁধে। আপনারাও দেখেছেন পৃথিবীর মানচিত্রে এমন নির্যাতন কোরআনের কথা বলার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বাংলার জমিনে যে নির্যাতন করেছে, এমন নির্যাতন পৃথিবীতে মনে হয় কোনোদিন কেউ করে নাই। এক টানা 45 দিন একটি মানুষকে রিমান্ড দেয় কিভাবে, ঠিক না বলেন? সেই স্বৈরাচারও কিন্তু ধরা পড়েছে, সেই স্বৈরাচারও ধরা পড়েছে। কেউ পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। কোরআনের সাথে বেয়াদবি করে আল্লাহকে বুড়া আঙ্গুল দেখিয়ে আল্লাহ জমিনে পালানোর চেষ্টা করবে, আল্লাহ ছেড়ে দিবে, এটা হতে পারে না। দেখুন, ইমামে আবু হানিফাকে যখন নির্যাতন করা হলো, মাঝে মাঝে তার মা খোঁজ খবর নিতে যাইতেন। যখন মা সামনে আসতেন, জুলুমের স্পিরিটটা আরো বাড়িয়ে দিতেন। তার মা তাকে টার্গেট করে বলতো, বেটা শোনো, আল্লাহর প্রতি যখন ঈমান নিয়ে আসছ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার কারণে জেল, জুলুম, নির্যাতন যা আসুক না কেন, অস্থায়ী দুনিয়ার মধ্যে আমার সন্তান বাতিলের সামনে মাথা নত করবে আমি বিশ্বাস করতে পারি না। অতএব কিয়ামতের দিন জান্নাতে যদি যেতে চাও, আল্লাহর সন্তুষ্ট অর্জন যদি করতে চাও, এর চাইতে আরো স্টিম রুলার যদি চালায়, তারপরে বাতিলের সামনে আমার সন্তান মাথা নত করবে না। আমার মা এরকম বলতেন, তার সামনে চোখের পানি মুছে চলে যেতেন, তারপরেও বাতিলের সামনে তারা মাথা নত করে নাই, কারণ কোরআনের ন্যায় পথ।